আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। সুজির নরম তুলতুলে গোলাপ জামুন এই মিষ্টি রেসিপিটি আমি তৈরি করেছি। এটি খুবই মজার এবং খুব সহজে বাড়িতে তৈরি করা যায়। তো কি করে নরম তুলতুলে এই গোলাপ জামুন মিষ্টিটি তৈরি করবেন সেটি জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে 2 কাপ পরিমাণ সুজি নিয়েছি। সুজিটা কড়াইতে বসিয়ে মিডিয়াম লো আছে 5-10 মিনিট ভেজে নেব হালকা করে। কিছুক্ষণ ভাজার পর এখানে আমি আগে থেকে জাল করে নেওয়া ঠান্ডা দুধ অল্প অল্প করে দিয়ে দেব। দুধ যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণই দেব, সেজন্য অল্প অল্প করে দিয়ে পরিমাণটা বুঝে নেব। আমি এখানে 2-3 কাপ পরিমাণ দুধ নিয়েছি। এরপর এটা আমি নেড়ে চেড়ে চুলার থেকে নামিয়ে নেব। এখন আমি একটি মিক্সিং বোলে এই সুজি আর দুধের মিশ্রণটাকে এরকম করে হাতে মথে নিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি হাতে সামান্য সয়াবিন তেল নিয়েছিলাম। এখন আমি দুই হাতে ভালো করে গোলাপ জামুনের শেপটা দিয়ে দেব। এভাবে সবগুলো শেপ আমি নিয়ে নিয়েছি। এখন আমি সয়াবিন তেলটা গরম করে নিয়েছি প্যানে। সেই সয়াবিন তেলে আমি সবকটা গোলাপ জামুনের শেপ এভাবে দিয়ে দিয়েছি। উল্টে পাল্টে দুই দিক হালকা করে লাল করে নেব। দুই পাশে লাল করে ভাজা হয়ে গেলে তেল থেকে আমি সবগুলো শেপ তুলে নিয়েছি। এখন আমি একটি হাঁড়িতে 2 কাপ পরিমাণ পানি দিয়ে তার সাথে চিনি দিয়েছি হাফ কাপ পরিমাণ। এখন আমি এখানে একটা শিরা তৈরি করব। এখানে আমি 2টা এলাচ দিয়ে দিয়েছি সুগন্ধির জন্য। পানিটা বলক উঠে গেলে ভেজে রাখা গোলাপ জামুনগুলো এর মধ্যে দিয়ে দেব। সবগুলো দিয়ে দেওয়ার পর মিডিয়াম আছে 2 মিনিট এটা আমি শিরার সাথে রান্না করে নেব। তারপর আমি এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পর আমি এটি প্লেটে নিয়ে নিয়েছি। দেখেন কতটা সুন্দর আর সফট এই গোলাপ জামুন আমি কত সহজে তৈরি করেছি। গোলাপ জামুন তৈরি করার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।